কচ্ছপের গতিতে কচ্ছপ কচ্ছপ ধরতে গেছে।
কচ্ছপের গতিতে পুলিশ ওখানে গিয়ে পৌঁছেছে। যাই হোক, আচ্ছা বাদশা, তোমাদের এগেনস্টে বহু অভিযোগ আসছে যে দু বাম আমল থেকে এই সমস্ত নেতাদের উত্থান, অস্বীকার করতে পারো না জামাল উদ্দিনের কথা, অস্বীকার করতে পারো না শেখ শাহজাহানদের কথা, অস্বীকার করতে পারো না, অস্বীকার তো এটাও করতে পারো না যে সেই সময় তো হাত কাটা দিলীপ থেকে মজিদ মাস্টার থেকে শুরু করে না জানি কতজনের নাম পাওয়া যেত যারা গোটা এলাকায় ত্রাস ছড়িয়ে রাখতো। যে চারা পুঁতেছিলে, যে চারা পুঁতেছিলে সেই চারাই এখন গাছ হয়ে বেরিয়েছে। বাদশা,
আমি প্রথমেই যে কথাটা বলবো যে বাংলার বুকেতে দাঁড়িয়ে আজকের এই জামালউদ্দিনদের ঘটনাটা অস্বাভাবিক নয়, কারণ রাজ্যের বুকে আমরা দু হাজার এগারো সালের পরে দেখেছিলাম রাজ্যের শাসক দলের সুপ্রিমো রাতের অন্ধকারে গিয়ে গুন্ডাকে ছাড়িয়ে এনেছে। সেই রাজ্যের বুকে আজকে শাসক দল যে তৃণমূল কংগ্রেস থেকে তোলাবাজ মস্তান চোরেদের দলে পরিণত হয়েছে, এটা গোটা বাংলার মানুষ জানে। কিন্তু আজকে এই Jamaluddin, এই শেখ শাহজাহান বা এই যে শিবু সর্দার বা জেসিপি বা সুদীপ পোল্লে বা রানা বা শুভাশিস, এই যে প্রতি সপ্তাহে আপনাদেরকে রিপাবলিক রিপাবলিক বাংলায় এই প্রোগ্রাম করতে হচ্ছে, কেন করতে হচ্ছে? কারণ গোটা বাংলার বুকে আজকে তৃণমূল কংগ্রেস যে সরকার চালাচ্ছে, সেই সরকারের শাসক দল আজকে মস্তান রাজে পরিণত হয়েছে এবং প্রশাসন আজকে তৃণমূল কংগ্রেসের দলদাস এবং বি টিমে পরিণত হয়েছে। আর আজকে রাজ্যের বুকে এই যে কথাগুলো বলা হচ্ছে একটু আগে যে বাম জামানায় হয়েছে, আজকে আপনাদের টিভি চ্যানেলেই আপনি দেখিয়েছেন যে বাম জামানায় এই Jamaluddin ছিচকে চুরি করত, আর আজকে এই Jamaluddin মহিরু হয়েছে।
হুম, বাম জমানাতে বোমাও মজুত করতো, দু হাজার পাঁচ সালের রেকর্ড বলছে বোমা মজুত করতো, রেশন কার্ড করতে গিয়ে তোলাবাজি করতো, করতো তো।
আজকে Jamaluddin, আমি বলছি বলছি বলতে দিন বলতে দিন বলতে দিন বলতে দিন, এই জামালউদ্দিনরা বা এই জেসিপিরা বা আজকে এই যে তাজিবুলরা যে দেখছেন যে দিনের আলোকে দাঁড়িয়ে মহিলাদেরকে উল্টো করে পেটাচ্ছে, এই ছবি বাংলার বুকে বামেদের আমলে দেখা যায়নি। আজকে যে তালিবানি কায়দায় প্রত্যেক দিন যে অত্যাচার চলেছে রাজ্যের শাসক দলের মদতে, এবং এই অত্যাচারটা চলছে তার পিছনে কারণ রয়েছে।
যাক, কিছুটা সেফগার্ড, এতটা তো বাড়েনি।
দেখবেন যারা অত্যাচার করছে তার দাম তত বেশি, কারণ এদের অত্যাচারের ফলেই যে তোলাটা হাতে উঠে আসবে সেই তোলা থেকেই পঞ্চায়েত সদস্য ঠিক হবে, সেই তোলা থেকেই বিধায়ক ঠিক হবে, সেই তোলা থেকেই এমপি ঠিক হবে, এবং সেই টাকা কালীঘাটের টালির চালায় গেলে পঁচাত্তর আর পঁচিশের ভাগ থেকেই তৃণমূল কংগ্রেসটা চলবে।
বেশ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি আসছি, আমি আসছি, আসছি, আমি বুঝতে পেরেছি এটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তবু উত্থানটা ওখান থেকেই হয়েছিল, এটা অস্বীকার করতে পারো না বাদশা।
কারণ তৃণমূল কংগ্রেসটা আজকের কোনো রাজনৈতিক দল নেই, একটা ব্যবসা বাণিজ্যের লুটে পুটে খাওয়ার দলে পরিণত হয়েছে।
তখন নিয়ন্ত্রণ হয়ে গিয়েছিল চৌত্রিশ বছরের একটা সরকার, এটাকে অস্বীকার করতে পারো না। যাই হোক, কিন্তু এই যে একদিকে যেমন এই এক Jamaluddin, তার সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতা, পঞ্চায়েত সদস্যদের ঘনিষ্ঠতা নিয়ে যখন অভিযোগ ওঠে, তখন অতি অবশ্যই বারবার পুলিশের ভূমিকা নিয়েও অভিযোগ উঠে এসেছে। জামাল এবং পুলিশ সম্পর্ক, সেই বিষয়টা কিরকম ছিল একটা ছোট্ট করে একবার দেখুন, তারপর আমি অরিন্দম বাবুর কাছে যাচ্ছি।
শাসক দল যদি স্টেপ নিত, জামাল শাহজাহান হতো না দ্বিতীয় শাহজাহান।
সালিশের নামে অত্যাচার, শিকলে বেঁধে উল্টো করে ঝুলিয়ে মার, পুরুষ থেকে মহিলা রেহাই পেত না কেউই। জামালের অত্যাচারের শিকার জামালের নিজের দাদা ও মা। সম্পত্তির লোভে নিজের দাদাকেই কুপিয়েছিল জামাল, নিজেরই মায়ের উপর অ্যাসিড হামলা। এত গুণধর জামালের কীর্তি শুনলে শিউরে উঠতে হয়। এত সব কুকীর্তির সর্দার জামালের মাথাতেও সেই শাসক দলেরই হাত, অন্তত তেমনটাই দাবি খোদ জামালেরই পরিবারের সদস্যদের। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে জেলা তৃণমূলের বড় মেজ সব নেতাদের সঙ্গেই জামালের উঠা বসা, বলছেন জামালের বড় দাদা, যিনি নিজেও জামালের অত্যাচারের শিকার।
জামাল বেপরোয়া, জামাল যখন তখন কাউকে খুন করতে পারে এই ভয় রয়েছে। জামাল এত বেপরোয়া হলো কি করে আপনার সেজো ভাই?
পার্টির দিক দিয়ে হয়েছে,
কোন পার্টি?
সর্বপার্টি।
তো কিরকম কোনো একজন দুজনের নাম বলুন তো দেখি যে সাহায্য করছে।
কারণ এর আগে যারা যে প্রধান ছিল তাপসী সরাসরি তো এ করেছে, প্রসেন সর্দার করেছে সাপোর্ট, গ্রামের মেম্বার থেকে আরম্ভ করে প্রধান থেকে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ থেকে সবাই তো ওর সাপোর্ট করছে, করেনি থানা পর্যন্ত সাপোর্টে আছে।
প্রসেন সর্দারটা আবার কে?
সদস্য, হ্যাঁ, পঞ্চায়েত সদস্য তৃণমূলের।
পঞ্চায়েতের সদস্য? কোন দলের? আর পঞ্চায়েত কার দখলে?
তৃণমূলের।
তাহলে তৃণমূলের যে এখানে শাসক দলের যারা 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 আছে তারা সবাই আপনার ভাইকে সাহায্য করেছে।
হ্যাঁ করছে তো, না করলে সে থাকতে পারে?
জামালের বিরুদ্ধে পুলিশের কাছে বারবার অভিযোগ জানিয়েও কাজ হয়নি বলে জানাচ্ছেন ভাই কামাল।
কিছু শ্রেণীর পুলিশ, সব পুলিশ প্রশাসন নয়, কিছু শ্রেণীর পুলিশ আছে তাদের হাত জামালের মাথায় ছিল। কিছু বলতে গেলে ফলস কেস। আমরা দিনমজুর একটা ব্যবসা করে খাই, যখনই রাত্রি শোবো রাত্রি অ্যারেস্ট হয়ে যায়।
শাসক দলের সঙ্গে সখ্যের কারণেই কি এতদিন নিষ্ক্রিয় ছিল পুলিশ? প্রশ্নের মুখে পুলিশের নিরপেক্ষতা। Sonarpur থেকে সমাদৃতা মুখার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আমি সরাসরি অরিন্দম আচার্যের কাছে চলে যাব। অরিন্দম বাবু, এটা আপনি নিজেও একজন প্রাক্তন পুলিশ কর্তা, কিন্তু তাই বলে এটা বোধহয় কাম্য নয় জামালকে দেখে পুলিশ বলছে ভালো আছেন, পুলিশেরই একাংশের হাত মাথায় রয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক অরিন্দম বাবু। গ্রামের মানুষ কোন সাহসে পুলিশকে গিয়ে বলবে?
আপনারা বোধহয় জানেন যে শ্মশান স্বপন বলে একজন ছিল, পুলিশ কমিশনার ছেলে তখন বিকাশবাবু। একটা কথা বলার জন্য সেই পুলিশ কমিশনারকে বদলি করে দেওয়া হয়েছিল। কে করেছিলেন? মিস্টার বুদ্ধদেব ভট্টাচার্য। সেই ক্ষমতাটা ওনার ছিল।
হুম
আজকে এখানে একটা খুব ভালো দুটো বক্তব্য আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে গিয়ে একজন বলেন এই রকম চেহারার একজন ল্যাকপ্যাকের লোকের এত দাপট। মনে রাখতে হবে যে অ্যাটম বোমটা যখন পড়ে, চন্দ্রায়ন যখন যায়, তখন কিন্তু এক কোটি মানুষ টেনে তোলে না, একটা মাত্র সুইচ। সেই সুইচটা হচ্ছে এদের পিছনে এই রাজনৈতিক নেতা। আজকে যে পুলিশের কথা বলছেন, পুলিশের কি ক্ষমতাটা আছে? আপনারা দেখুন জীবন সাহা, এই জীবন সাহা একজন এমএলএ, তার বাবা কি সিরিয়াস এলিগেশন করেছিল, আজকে তার কোয়ালিটির জন্য এমএলএ হয়েছে, জেল থেকে বেরিয়ে গেছে, কি সুন্দর। আজকে জামালউদ্দিনের যে কথাটা বলছেন, তার মা সে একজন মা তার সন্তানকে কত কষ্ট করে মানুষ করেছে, হ্যাঁ, সেই মা তার সন্তানকে বলছে তোর এগুলো কাজ নয়, জীবনকে তৈরি কর, এরা পিছনে কেউ থাকবে না। This is her offence. তাকে আজকে শেকলে ধরে আজকে পেটানো হচ্ছে।
কিন্তু এখানেই তো পুলিশের পদক্ষেপটা দরকার ছিল।
লোকে যেটা বলছে মার মার কাছ থেকে সন্তানের অধিকারটা পর্যন্ত ছিনিয়ে নিচ্ছে। আপনি কি বলছেন?
আরে
আপনারা কি বলতে চাচ্ছেন? আজকে কোন জায়গাটা পৌঁছেছে আপনারা ভাবুন। আজকে জামালউদ্দিনের যে সাজানো যে জিনিসগুলো একের পর এক বলছেন, আপনি আমাকে বলুন তো কোচবিহার এখান থেকে কত দূর, আপনি মেদিনীপুর কত দূর, শাহজাহানের কথা আজকে সন্দেশখালী কত দূর, Sonarpur, দাঁড়ান আমাকে একটু বলতে দিন ম্যাডাম, Sonarpur এখান থেকে কত দূর, কত কিলোমিটার দূরে?
না না, আমাকে একটা ছোট কথা বলুন অরিন্দম বাবু।
আজকে একজন বলছে যে মিডিয়ার জন্য আজকে ভাই মিডিয়ার জন্য তো গঙ্গাধর কয়ালের যে বক্তব্য বলেছেন সেটা মিডিয়ার জন্য।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
আজকে যে আজকে রেখা পাত্র কোথায় গেল আপনি বলুন, যে রেখা পাত্র কোথায় গেল?
না না আমি আমি বুঝতে পারছি, কিন্তু কিন্তু তাই বলে পুলিশের ভূমিকাকে অবজ্ঞা করা যায় না, পুলিশের ভূমিকাকে অবজ্ঞা করা যায় না অরিন্দম বাবু।
সে কেন সন্দেশখালীতে থাকতে পারছে না? তাকে কোথায় নিয়ে আসা হচ্ছিল? শিখ কনসিল, তাকে আজকে একটা সাজানো জায়গায় তোলার চেষ্টা চেষ্টা।
পুলিশের একটা পদক্ষেপ থাকা দরকার ছিল।